পৃথিবীর বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া, আর শীতলতম এ দেশে রয়েছে অসংখ্য সম্ভাবনা। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন উদ্দেশ্যে পর্যটকরা ভ্রমণের জন্য রাশিয়াতে আসে। এছাড়াও ব্যবসার উদ্দেশ্যে যারা ব্যবসায়ী তারা রাশিয়াতে আসে। তাছাড়াও ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রান্ত থেকে রাশিয়ার প্রধান গন্তব্যস্থল হিসেবে চলে আসে এখানে পড়াশোনার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবরের মতোই আজকাল একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথে থাকুন। আজকের ভিডিওতে আলোচনা করব যে রাশিয়াতে বসবাস করা কেমন কঠিন। এই যে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কতটা বরফ, এই বরফের ভিতরে এই শীত প্রধান দেশে আসলে আমরা কিভাবে বসবাস করি, এটা আসলে একটা চ্যালেঞ্জ। তো সেই সম্পর্কে আলোচনা করব। আর সেই সাথে রাশিয়ার পাবলিক ট্রান্সপোর্ট সম্পর্কে আলোচনা করব, যে এখানকার পাবলিক ট্রান্সপোর্ট কেমন হয়। আর পাশাপাশি যেহেতু এখন নববর্ষের সময়, নিউ ইয়ার চলছে, সেই কারণে দেখব যে রাশিয়ানরা কিভাবে রাশিয়ান নিউ ইয়ারটা পালন করে, সেই ব্যাপারেও আজকের ভিডিওতে আলোচনা থাকবে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শহরের একদম প্রাণকেন্দ্রে, আর আমার পাশেই রয়েছে একটি নদী। তো let's see this way. Okay, তো আমরা দেখতে পাচ্ছেন যে আমি এখন বর্তমানে একটি নদীর পাশে দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে একটা নদী, কিন্তু দেখে বোঝার কিন্তু উপায় নেই এটা একটা নদী। সামার সিজনে এটা একদম সম্পূর্ণ পানিতে পরিপূর্ণ থাকে, আর এখন দেখতে পাচ্ছেন যে বরফে ভরা। আর এই বরফটা একদম এমনটা শক্ত হয়ে গেছে যে মানুষ কিন্তু এর উপর দিয়ে হাঁটাহাঁটি করতেছে, চলমান, বাচ্চারা খেলাধুলা করতেছে, এমনকি সাইকেলও চলমান এখানে। তো বরফ এতটাই শক্ত যে এর উপর দিয়ে মানুষ নির্দ্বিধায় চলাচল করতে পারে। তো এতটাই বরফ, এতটাই শীত প্রধান দেশ হচ্ছে রাশিয়া। তো রাশিয়াতে পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু অত্যন্ত সুবিধাজনক। এখানে বিভিন্ন ধরনের পাবলিক ট্রান্সপোর্ট রয়েছে, আপনার বিভিন্ন ধরনের বাস, বড় বাস থেকে শুরু করে ছোট ছোট বাস, যেটা ওরা রাশিয়ান ভাষা বলে মার্শরুতকা। আর এছাড়াও ট্রাম রয়েছে প্রত্যেকটা শহরের ভিতরেই। ট্রামের খুবই ভালো সুযোগ সুবিধা আছে। আর সেই সাথে বিভিন্ন ছোট শহর, এক শহর থেকে আরেক শহরে যাওয়ার জন্য ট্রেন অ্যাভেলেবল। আর তাছাড়া ট্যাক্সি তো আছেই, সবসময় ট্যাক্সি পাওয়া যায় এখানে। ট্যাক্সির প্রাইসও খুব একটা বেশি না। আরেকটা জিনিস মজার ব্যাপার শেয়ার করব, সেটা হচ্ছে যে এখানে যে কোনো ডিস্টেন্সে যায় না কেন, ট্রাম অথবা বাস দিয়ে জায়গায় কিন্তু একই ভাড়া। তো বর্তমানে আমি যে শহরে থাকি সেই শহরে ভাড়া হচ্ছে 33 রুবল, যেটা বাংলাদেশে থেকে 40 থেকে 50 টাকা আর কি।
অর্থাৎ আপনি যে কোনো স্টপেজে যান না কেন আপনাকে এই একই রকম ভাড়া গুনতে হবে, সেটা দূরে হোক বা কাছে হোক। অর্থাৎ ডিস্টেন্স অনুসারে এখানে কোনো ভাড়া নাই, ভাড়া হচ্ছে জাস্ট উঠলে একই রকম ভাড়া সব জায়গায়। ছাত্রছাত্রীরা কিন্তু বর্তমানে এখানে ফুড ডেলিভারির এই ধরনের কাজ করে থাকে। হরহামেশা এখানে দেখা যায় বিভিন্ন ফরেনাররা যারা এখানে পড়াশোনা করতে আসে তারাও কিন্তু এরকম ফুড ডেলিভারির কাজ করে থাকে। তো চলুন আপনাদেরকে শহরের সিটি সেন্টার নিয়ে যাব এবং সেখানকার তাদের আলোকসজ্জা দেখাবো যে নিউ ইয়ার উপলক্ষে তারা কিভাবে আলোকসজ্জা সজ্জিত করেছে।
রাশিয়ানরা নতুন বছর উপলক্ষে শহরের কেন্দ্রস্থলে হাঁটা বেশ উপভোগ করে, যেখানে রঙিন আলোকসজ্জা এবং উজ্জ্বল সাজসজ্জায় ভরা পরিবেশ সবাইকে মুগ্ধ করে। অনেক জায়গায় বরফের শহর তৈরি করা হয়, যা বরফের ভাস্কর্য এবং গ্লাসি স্লাইডে ভরা থাকে। শিশু এবং প্রাপ্তবয়স্করাও একসঙ্গে স্লাইডে মজা করে সময় কাটায়, যা উচ্ছ্বাসে ভরা মুহূর্ত তৈরি করে। এছাড়া ঘোড়ার গাড়িতে চড়া নববর্ষ উদযাপনের একটি জনপ্রিয় আকর্ষণ, যা ঐতিহ্যবাহী এবং রোমাঞ্চকর অভিজ্ঞতা দেয়। পুরো পরিবেশ জুড়ে হাসি, উল্লাস এবং শীতকালীন উৎসবের আবহ প্রতিটি মুহূর্তকে স্মরণীয় করে তোলে।
তো আমরা একদম সেন্টারে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর করে গেট করা হয়েছে বরফ দিয়ে তৈরি। অসাধারণ, অসাধারণ। নিউ ইয়ার উপলক্ষে এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গেট করা হয়েছে বরফ দিয়ে তৈরি। এটা হচ্ছে বরফের শহর। বরফ দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন করা হয়েছে, বিভিন্ন ধরনের স্কাল্পচার তৈরি করা হয়েছে এবং বাচ্চাদের খেলনার জায়গা তৈরি করা হয়েছে। তো চলুন এটার ভিতরে যাই। অসাধারণভাবে সুন্দর করে সাজানো হয়েছে দেখেন। এগুলো কিন্তু বিভিন্ন ধরনের রাইড, বাচ্চাদের জন্য রাইড, বড়রাও সেই সাথে উপভোগ করতে পারবে। অসাধারণ সুন্দর স্টে। সো আমার সাথে আজ যুক্ত হয়েছে আজকে ইন্ডিয়া থেকে আগত, বেশি দিন হয় নাই, আসছে কিছুদিন, এক সপ্তাহ হয়েছে। তো ওকে নিয়েও ঘুরতে আসলাম আজকে। দেখি এই যেখানে আরো বিভিন্ন ধরনের রাইড আছে। আর এই রাইডে ওঠার জন্য এখানে সম্ভবত টিকিট কাটতে হয়, টিকিট কেটে তারপর উঠতে হয় আর কি। এই যে বাচ্চারা এখানে ঘোড়ার উপরে উঠে, উটের উপরে উঠে, সুন্দর একটা প্লেস, বাচ্চারা খুব এনজয় করতে পারে এখানে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, সুন্দর একটা নাগরদোলা এখানে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, কত ভিড় দেখা যাচ্ছে।
চলুন তাহলে এদিকে যাই। ও, what is this? <laughs> এটা হচ্ছে দেদ মারোজ। <laughs> ইন্টারেস্টিং।
Я тебе деньги отдам.
আর এখানে হচ্ছে ফুড সেকশন। এখানে অনেক ধরনের, এখানে বিভিন্ন ধরনের খাবারের আয়োজন দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে এক ধরনের খেলনা, যারা বরফের ভিতরে।
Здравствуйте, слушаю.
Здравствуйте. Это
250, 350, 650. Это кататься на горке.
Это для горка.
Вот горки, спускаться, кататься. Круто.
Понятно. Круто, круто.
Берем и катаемся, наслаждаемся.
Спасибо, спасибо. Окей. সুন্দর সুন্দর এখানে। আর এই যে এখানে আরো খাবারের স্টল দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের চকলেট থেকে শুরু করে সুন্দর সুন্দর চকলেট, ক্যান্ডি, আইসক্রিম, নানান কিছু। এখানে সম্ভবত গরম গরম কাবাব, শাসলিক এগুলো বানানো হচ্ছে। ওয়াও, এই শীতের মধ্যে কিন্তু এরকম গরম গরম শাসলিক কাবাব খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমি যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এখানে শুধু খাবারের গন্ধ। এই শীতের মাঝে এরকম গরম খাবার সবারই মন কেড়ে নেবে। আর এই শহরটা হচ্ছে আসলে একটি পাথরের শহর। বিভিন্ন ধরনের পাথর, দামি দামি পাথর এখানে পাওয়া যায়। তার একটা সিম্বল হচ্ছে এটা, যে এখানে নানান ধরনের পাথরের দামি দামি পাথর পাওয়া যায়। কি সুন্দর বরফ দিয়ে তৈরি করেছে, এই ধরনের মূর্তি তৈরি করেছে, কি সুন্দর লাগছে।
তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
Ты тоже мне.